লোকের মাস্ক বা ডাইরেক্ট খুলে দিলে কেমন লাগে?
হুম হুম
হ্যাঁ, ও কি করেছে, মাস্ক বলছে মাস্ক খুলে, আমি বললাম না খুলবো না, পক করে দেখি নিজে দিয়ে খুলে দিল।
হুম।
তখন বলছে তুই আরেকবার করবি মার খেয়ে যাবি কিন্তু আমার হাতে। স্যার বলছে ওই মারপিট করবি না।
তুই বলেছিস?
হুম,
হ্যালো হ্যালো, শুভরাত্রি। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও।
আমি না তোকে মারবি না বলতেই যাচ্ছিলাম, তারপরে আর বলিনি,
হ্যালো, এই
হুম।
হঠাৎ করে মনে পড়লো না এখানে বললে তো হবে না, মার খেয়ে যাবো, বাবা মাকে বলে দেবে।
ওইদিকে চেপে শো, আমি একটু বসি।
এই তো সাইডে দাঁড়িয়ে বসে করো না।
স্ট্যান্ডটা কোথায় গেছে?
সালা কটকট করে হাঁটলো। হুম,
হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও।
খেতে খুব ভালো লাগে।
হ্যালো
হ্যাঁ ফাটবে না।
হ্যালো, হাই, হ্যালো, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, কমেন্ট করো।
ও আমাকে এটা ফাটিয়ে দাও না বাবা।
যারা যারা দেখছো একটু কমেন্ট করো, জয়েন হয়ে যাও।
হুম,
Hello, hi, hello hello
হুম হুম
hello, একটু কমেন্ট করো। হ্যালো, হাই,
হুম হুম
ও বাবা দাও বাবা, এ দেখো ফাটবে বলছে। এ বাবা, একটুখানি চাপো, চেপে সরে দাও, আমার টিপতে হবে না,
সবাই একটু কমেন্ট করো।
হুম
হ্যালো,
চেপে দাও তাহলে হয়ে যাবে।
হুম।
দেওয়া
হ্যাঁ দেবো বলুন।
না, আমি টিপবো না, না।
আমার কাজগুলোকে যা দুহাত দিয়ে ও
সবাই একটু জয়েন হয়ে যাও।
ঠিক আছে,
যারা যারা দেখছো প্লিজ জয়েন হয়ে যাও, কমেন্ট করো।
ভালো করে দেবো।
ও বাবা, পালসার বাইকের মাইলেজ ভালো হয় না?
मैं अच्छी हूँ, आप कैसी हो बोलो।
হুম।
পালসার বাইকের মাইলেজ ভালো হয় না?
হ্যালো হ্যালো হ্যালো
ভারী যত গাড়ি হবে আগে কমতে থাকবে।
হ্যাঁ,
হ্যালো, হাই, সবাই একটু ডবল টাচ করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো,
যে পালসার বাইকগুলো আমি দেখিয়েছি সেই বাইকগুলো কি ভারী?
হুম
স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। Hello hello hello, hi,
কিন্তু একটা কাকা তো ডেলি চালায়।
হুম
thank you like করার জন্য, thank you so
হ্যাঁ
hmm
much.
হ্যাঁ, হুদুর বাবা।
হুম
তুমি অনেক সুন্দর, thank you, so beautiful, thank you so much.
hmm,
Hmm
Hello, hi, hello hello,
mileage mileage তোমার হার্ডলি কত চাই? হ্যাঁ, মাইলেজ তোমার কত চাই হার্ডলি?
হুম। 50।
সবাই একটু ডবল টাচ করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো।
যে গাড়ি 30-40 থাকবে
সব গাড়ি তো 30 35।
সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো।
এখনকার যুগে।
হুম।
আরে 30-35ই কিনবো, নাহলে আগেকার যুগের গাড়িগুলো দেখাবে, ট্রেন্ডিংয়ে যেগুলো বলছে সেগুলোই চলবে।
হ্যালো হ্যালো হ্যালো, ডাবল টাচ করো সবাই, ডবল টাচ করে লাইক করো। হ্যালো
কেটিএম কিনবো না, ও সব চলে গেছে।
হাই, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো।
এখন পালসার কিনবো, ছোটোখাটো গাড়ির মধ্যে।
একটা কথা বলবো? হ্যাঁ বলো বলো বলো, কেমন আছো,
এখন বুঝতে পারছি কেন বলো তো বাবা, যেমন সুতো আগে দামি
হুম।
কেমন আছো বলো।
কিনতাম কেটে যেতাম,
लाइक कर दिया, thank you. Like करने के लिए thank you so মাচ.
শুধু দামি কিনতাম কেটে যেতাম, শুধু কম দামে কিনছি দেখি সবাইকে কাটতে পারছি।
জান পাখি বলো কেমন আছো?
এমন গাড়ি এসে
সবাই ডবল টাচ করে লাইক করো,
বেশি দামি বাইক কিনলে ঠকতে হবে, কম বাইক কিনলে আরো লাভ হবে, উল্টো আরো বেশি হবে।
হুম। হুম।
স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। Hello hi hello hello hello, তোমাকে ভালোবেসে ফেলেছি মন থেকে, তাই নাকি গো?
এইবারে সরস্বতী পুজো ছোট কাকার সাহায্যে বুঝতে পেরেছি, কোনো বছর বুঝতে পারতাম না।
ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে?
একটা ঘুড়িতে 5খানা কেটেছি, ভাবতে পারছো?
রাতে খাওয়া দাওয়া কমপ্লিট? সবাই একটু ডবল টাচ করো স্ক্রিনে।
তারপরে 100 টাকা সুতো দিয়ে 6000 রিল কেটে।
Thank you like করার জন্য, thank you so much.
হুম।
ছোট কাকাকে প্রত্যেক বছর ডাকবা, বুঝছো তো?
যারা যারা নতুন আছো
হুম।
তাহলে আর আমাদেরকে প্যাক দিতে পারবে না।
সাবস্ক্রাইব লাইক করো। Thank you like করার জন্য, thank you so much.
ছোট কাকাই কিন্তু মেন, ভালো খেলতে পারে।
Hello hi hello,
দাও আমার চেপে দাও, ওঠো
সবাই একটু কমেন্ট করো। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। ও আমাদের এখনও হয়নি গো, হবে। আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, হবে।
ওঠো।
বাই কেন, বাই কেন, বাই কেন, এত তাড়াতাড়ি বাই কেন, এত তাড়াতাড়ি বাই কেন?
সূর্যম্মা পড়ে গেল গেল।
এই তো আসলাম, চলে যাচ্ছ এক্ষুনি?
ও মা উঠো, আরে মা ফোন পড়ে যাবে তো।
তুমি আমার মেসেজ পড়ো না। পড়ছি তো message. Hello hi hello hello, সবাই একটু ডবল টাচ করো স্ক্রিনে, ডবল টাচ করে লাইক
বাবা
না দেখ না।
করো।
না
যদি নয়া হও সাবস্ক্রাইব লাইক করো।
খেয়েছি খেয়েছি দেবো তো, দেবো তো বললো
আগে দাও আমাকে, তারপর আমি আবার দেবো।
হ্যাঁ তুমি এত সুন্দর কেন? কোথায় গো? তোমরাও খুব ভালো তাই জন্য। সবাই ডবল টাচ করো স্ক্রিনে, ডবল টাচ, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো।
সুশ্রী লাগে না
হ্যালো হাই, কমেন্ট করো বন্ধুরা সবাই, প্লিজ কমেন্ট করে সাপোর্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই একটু কমেন্ট করো।
না।
Hello hello hello, message পড়ছো না তাই টাটা। কোথায় মেসেজ পড়ছি না? সবার মেসেজ তো পড়ছি গো, আমি তোমার প্রেমে পড়েছি। বলে বাবা, সবার মেসেজই পড়ছি গো, কারোর মেসেজ
হুম।
বাবা, খেপে যাচ্ছে এত সুশ্রী।
ব্যাক দিচ্ছে না আমি। হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। সবাই ডবল টাচ করে লাইক করো।
দাও এবার তো চেপে দাও।
হ্যালো হাই, কমেন্ট তো করো প্লিজ, কমেন্ট করো সবাই একটু কমেন্ট করো। হ্যালো কমেন্ট নেই, একটাও কমেন্ট নেই। হ্যালো হ্যালো হ্যালো, কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো। তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much. কেমন আছো জানিও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব লাইক করে দিও। যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব লাইক করো, जो जो नया हो सब्सक्राइब लाइक करो। হ্যালো, হ্যাঁ,
ও বাবা, ওঠো বাবা, ওঠো ওঠো বাবা, ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওকে দাও চেপে।
হুম। হুম।
সবাই ডবল টাচ করে লাইক করো।
ওটা জিন্দেগিতে পারবে না, ওঠো।
গুড নাইট কেন গো? এক্ষুনি তো আসলাম, আবার গুড নাইট? এই তো আসলাম, এই তো সবাই বেরিয়েও চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। রাত করে আমার লাইভে লোক হয় না, আমি বুঝে গেছি। রাত করে আমার লাইভে লোক হতেই চায় না, সবাই চলে যায়, বুঝি না কেন। সবাই একটু ডবল। ঠিক আছে বৌদি বেরিয়ে যাচ্ছি। কেন বেরিয়ে যাচ্ছ কেন? এত তাড়াতাড়ি চলে যাচ্ছ কেন? এই তো সবে আসলাম আমি, তোমরা তাড়াতাড়ি চলে যাচ্ছ। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, স্ক্রিন পর ডবল টাচ লাইক। হ্যালো, ঠিক আছে,
এরকম না টেনে এরকম টানতে পারে না, এরকম। হ্যাঁ হ্যাঁ, আরো জোরে। হ্যাঁ।
ঠিক আছে, আমি যাব না বৌদি। ঠিক আছে, ঠিক আছে। সবাই একটু ডবল টাচ করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, স্ক্রিনে ডবল টাচ লাইক। जो जो नया हो सब्सक्राइब लाइक करो প্লিজ। হ্যালো, হাই, লাইক করো সবাই, একটু লাইক করো। কেউ লাইকই করছে না, কি জানি দুদিন ধরে কী হয়েছে, লাইকই করতে চাইছে না একদমই, একদম লাইক হয় না। Thank you, thank you so much. আরে লাইক তো করো প্লিজ।
আমার নাম মনীষা গো, তুমি কেমন আছো, কোথা থেকে দেখছো বলো?
তোর কিন্তু ঠান্ডা লেগে রয়েছে ভেতরে ভেতরে।
তুমি কেমন আছো, কোথা থেকে
বুকে
হুম।
দেখছো বলো? আমার নাম মনীষা।
বললাম না এটা ঠিক হবে না।
না না, তুই ওষুধ খা।
উত্তর না দিলে কি লোক হয়? উত্তর দিচ্ছি, সবার কমেন্টের উত্তর দিচ্ছি, ঠিক আছে?
ওষুধ নেই তো,
হ্যাঁ,
সবার কমেন্টের উত্তর দিচ্ছি আমি।
নেই তো।
কে বলছে?
কান দেবে না, কানে প্রচুর নোংরা, হাত দিলে নোংরা, ভেতরে হাত দেবো নোংরা। ওকে
ডবল টাচ করো।
কানে কি যেন ড্রপ দিতে বলেছিল না?
আমার বাড়ি কলকাতা ব্যারাকপুর গো।
মাথাটা টেনে দাও না।
কি যেন ড্রপ ছিল না?
কি ছিল জানো, মা জানে। একা একাই বেরিয়ে যেত,
আমার বাড়ি কলকাতা ব্যারাকপুর, তোমার বাড়ি কোথায় বলো, কেমন
হুম
একা একাই বেরিয়ে যেত বলো।
আছো বলো?
হুম।
Hello hello hello.
কানের ওই প্রেসক্রিপশনটা কোথায়?
ও প্রেসক্রিপশন হারিয়ে গেছে।
বারবার বলেছিলাম ওই ড্রপটা।
রাফ হয়ে গেছে চুল বলো।
একদম ফালতু ন্যাড়া করে।
হ্যাঁ কেন?
হুম। গরম
ও এরকম করে দিল না, এরকম করে দাও তাহলে হয়ে যাবে।
কোনোদিন চুল এত বড় রেখেছিস কেন?
বারাসাত, thank you Barasat থেকে দেখার জন্য। কেমন আছো বলো বন্ধু, কেমন আছো,
এত বড় রাখবি? তো এই বয়সে তো রাখে নেই, মাথাটা বড় হবে।
কেমন আছো বলো?
চুল অনেক ছোট ছোট রাখবি, বড় বড় হওয়ার অনেক অনেক রাখার সময় আছে।
তাহলে বসে রাখলে তখন আর চুল বাড়বে না।
তখন চুল বাড়বে, মাথা বড় হবে, কোনো ব্যাপার থাকবে না।
ও আমি ভালো ঠিক হয়ে গেলে,
ওইরকম কেন ভাবছিস?
ভালো হলে ঠিক হয়ে গেলে
তুই এটা ভাবছিস না, তুই যদি ভালো পড়াশোনা করে যদি ভাব বড় কেউ হতে পারিস জীবনে, সবাই তোকে সাপোর্ট করবে।
ওরকম কোনোদিন হতে পারবো না।
ভেবে নিচ্ছিস কেন?
ও বাবা, কজন কজন তো পড়াশোনা করছে, পড়াশোনা করার পরেও সে গিয়ে টিয়ে কিছু মানে চাকরি পাচ্ছে না কেন?
হ্যাঁ, পড়াশোনার মতন পড়াশোনা যারা করছে তারা সবাই চাকরি করছে।
হুম, ঠিক
কে পড়াশোনা করছে চাকরি পায়নি? একটা লোক দেখা।
কোনো কমেন্ট নেই, লোকই নেই, বেরিয়ে গেছে।
আছে তো। কজন কজন
একটা কমেন্ট নেই আর একটা লাইকও নেই।
তারা হয়তো চাকরির জোগাড় করতে পারছে না, ঠিক ঠিক জায়গা জানে না, তাই না?
আমাকে এই রাতের টাইমটা বাদ দিয়ে আমাকে সন্ধেবেলা বসতে হবে।
তাহলে অল্প করে ভাত ভেবে ফেলো, ডাল দিয়ে খেয়ে নি।
রাতের টাইমটা আমার বেকার হয়ে যাচ্ছে, কি জানি বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। রাতের লোকই হচ্ছে।
তোমার লাইফে বলে লাভ নেই, চুপচাপ তুমি তোমার কাজ করতে থাকো। ইউটিউব ওরকমই আছে,
আমার কি যেন একটা বেশ কষ্ট হচ্ছে, সেটা অনেক বছর ধরে হচ্ছে।
কোনোদিন দেবে কোনোদিন দেবে না। কি
কি একটা বেশ কষ্ট হচ্ছে ভিতরে ভিতরে।
মনের ভিতরে ভেতরে ঠিক শান্তি পাচ্ছিস না, কিন্তু খুঁজছিস, সেটা হলো পড়াশোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা কি বলতো?
আর কিছু না, পড়াশোনা,
সে তো জানি, ওটা বাদ দাও, আরেকটাও আছে।
আর কিছু নেই।
কি যেন বুকে হয়।
বুকে ওইটা পড়াশোনা, পড়াশোনাটা মাথায় এত চাপ হয়ে যাচ্ছে না যে পড়াশোনাটা বাদ গেলেই মনটা মনে হচ্ছে হালকা হয়ে যাবে।
বাবারে,
কিন্তু এটা এটা তো কাজ, কাজ দিয়ে যখন আবার কাজ করবি তখন আবার কাজ থেকে কুড়েমি করবি না, আজকে যাবো না, কাজে যাবো না, আজকে ইয়ে করবো না, ঠিক আছে, ওরকম মনে হচ্ছে।
কাজে গেল মনে শান্তিতে থাকবো।
ঠিক আছে, পড়াশোনা যেমন আমরা মনে করি পড়াশোনার লাইফটা খুব ভালো লাইফ, পড়বো পড়বো ব্যাস, পড়াশোনা ব্যাস, পড়বো পড়বো, আর কোনো চাপ নেই।
ছোট কাকার ব্যাংক ব্যালেন্স আমি জানি কত আছে।
কি?
ছোট আমার ব্যাংক ব্যালেন্স 50,000 টাকা। চোখে দেখা। বাবা, তার 50,000 টাকা জোগাড় করতে কত সময় লাগে। আজকে জানছি কাকা এত বছর ধরে কাজ করছে, মাত্র 50,000 টাকা জমিয়েছে।
ধুর, কি হয়ে গেল, একটা কমেন্টই আসছে না এতক্ষণ ধরে।
ও বাবা,
হ্যাঁ।
মাত্র 50,000 টাকা জমিয়েছে।